গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। দেখছেন তো স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন পুজো করতে যাব। দেখছেন রোদের তাপটা এমন মুখে লেগেছে, কীরকম একটা ফ্যাকাশে দেখাচ্ছে আমাকে। তো চলুন যাই পুজোটা দিয়ে আসি, তারপর কি সারাদিন করছি না করছি সবটাই শেয়ার করবো আপনাদের। তো সকাল থেকে তো ব্লগটা শুরু করা হয়নি। এই যে দেখুন, আজকে সকাল থেকেই ঠাকুর বাসনপত্র সমস্ত মেজে রেখেছি, যেহেতু আগামীকাল পূর্ণিমা আছে, পুজো আছে বাড়িতে, সকাল সকাল উঠে বাসন মাজতে কষ্ট হবে, এই জন্য বাসন টাসন সমস্ত মেজে নিয়েছি। এগুলো তুলে রাখতে হবে, আগে পুজোটা দিয়ে নিই, দিয়ে তুলে রেখে দেবো ঘরে। ধূপ জেলে নিই, তুলসী তলায় আগে তুলসীতে জল দেবো, তারপর পুজো করব। তুলসী তলায় জল দিয়ে এসে ঠাকুর ঘরে পুজো শুরু করে দিয়েছি। এই যে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, ফল টল কেটে নিয়েছি, আজকে রসালু দিয়েছি প্রসাদ হিসেবে। আর এখন পুজোটা শুরু করব, পুজোটা শুরু করে নিই। তো দেখছেন তো সেজে গুজে রেডি হয়ে গেছি, এখন একটা পিকনিকে যাব। তো আজকে দুটো পিকনিক আছে, কি কি পিকনিক দেখতে থাকুন আজকের ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো এখন যাচ্ছি কোথায় দেখতে থাকুন পরপর, আশা করি ভালো লাগবে। আমি আর আমার হাজব্যান্ড যাচ্ছি বাইকে, আর আমার মেয়ে ছেলে ওরা দুজনে দুজনের সাইকেলে যাচ্ছে। তো এই পিকনিকটা বলুন, খাওয়া দাওয়ার অনুষ্ঠান বলুন, এটা হচ্ছে একটা মার্কেটে, ওখানে আমাদের বিজনেসের জন্য। তো আগে ওখানেই বিজনেস হতো, এখনও দুটো রুম আছে ওখানে, ব্যবসার মালপত্র থাকে ওখানে। তো সেইখানে সবাই মিলে একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান হচ্ছে, সমস্ত ফ্যামিলি নিয়ে, সমস্ত ব্যবসায়ীদের ফ্যামিলি নিয়ে। আমরা আসার অনেকক্ষণ আগে থেকেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, তো আমরাও এসে বসেই পড়লাম খেতে। তো এখানে কোনো আমিষ খাওয়ার ব্যবস্থা নেই, সমস্ত খাবারই নিরামিষের ওপরে হয়েছে, দেখতে থাকুন। তো নিরামিষের ওপরে হয়েছে এই কারণে অনেকে নিরামিষ ভোজি আছে, তো সেই জন্য সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া, নিরামিষ হলেও আমাদের কোনো অসুবিধা নেই। আমাদের ব্যবসার জন্য নিজের বিল্ডিং কেনা হয়েছে বলে ওখানে ব্যবসাটা হয়, তো ব্যবসার মালপত্র এখানে থাকে বলে এখানে আমাদের সবার সঙ্গে ভালো ব্যবহার আছে, তো যাওয়া আসা সব কিছুই আছে। তো খাওয়া দাওয়া শেষে সমস্ত ফ্যামিলি মিলে একটু গল্প টল্প হলো, এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলুন বাড়ি যাই। এক পিকনিক থেকে তো ফিরে এলাম, এসে ড্রেস চেঞ্জ করে নিলাম, তবে আর এক পিকনিকে যাওয়ার জন্য রেডিও হয়ে গেছি। তো চলুন যাই, সবাই মিলে খুব মজা করবো, আনন্দ করব। তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। একটু জল খেয়ে নিই, জল খাওয়া হয়নি। হ্যাঁ, এই পিকনিকটা আমাদের পাড়াতে হচ্ছে, তো পিকনিকটা কি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো অনেকেই চলে এসছে, আমার একটু আসতে লেট হয়ে গেল, ওখানে গেছিলাম তো এই জন্য একটু লেট হয়ে গেল আমার আসতে। এই যে দেখুন সবাই চলে এসছে অনেকক্ষণ থেকে, দিয়ে নারকেল টারকেল করা শুরু করে দিয়েছে। তো আজকের পিকনিকটা হচ্ছে আমাদের পিঠে পিকনিক। তো আগেও হয়েছে, তো এবছরও হচ্ছে, দেখতে থাকুন। পিঠে পুলিতে সবাই সবার বাড়িতে বানায়, কিন্তু এই যে সবাই মিলে একসঙ্গে মজা করতে করতে পিঠে বানানো, এটার মজাটাই আলাদা, সম্পূর্ণ আলাদা। আমরা ভীষণ মজা করি, প্রায় তো আমরা পিকনিক এটা করেই থাকি, তো খুব মজা করি, আনন্দ করি। নারকেল কোড়ার পর চিনি দিয়ে পুরটা হবে, তো চিনি দিয়ে ম্যাশ করে নিচ্ছে, এবার পুরটা তৈরি হবে। তো এখানে রেডিমেড একটা উনুন বানিয়ে নেওয়া হয়েছে, এই যে উনুন ধরানো হচ্ছে, এই যে কড়াই বসিয়েও দেওয়া হয়েছে, পুর তৈরি হচ্ছে। তো বাড়িতে তো সবাই গ্যাসেই রান্না করে, তো এখন এখানে সবাই মিলে একসঙ্গে আমরা উনুন বানিয়ে উনুনেই আমরা করছি পিঠেপুলিটা। আমরা এইভাবে যখন তখন মজা করতে করতে পিকনিক তো করেই ফেলি। তো পুর রেডি হয়ে গেছে, এবার পুরের জন্য যে পিঠেটা হবে সেটা এখানে এই যে ময়দা দিয়ে একটা ডো বানানো হবে। ময়দাতে এখানে তেল আর লবণ দিয়ে দেওয়া হয়েছে, ময়দাতে নয় জলের মধ্যে দিয়ে একটা ডো বানানো হবে। তো আজকের পিঠেটা হচ্ছে কি বলুন তো, সাতপুরি। তো সাতপুরিও হচ্ছে, সঙ্গে খাওয়া দাওয়া মজা আনন্দ কিভাবে হচ্ছে দেখতে থাকুন। ময়দা দিয়ে do ready হয়ে গেছে, এখন ম্যাশ করে পিঠেগুলো বানিয়ে ফেলা হবে। তো সবাই মিলে একসঙ্গে মজা করতে করতে গল্প করতে করতে বানানো হবে। আমাদের সমস্ত প্রতিবেশীরা মিলে আমরা সবসময় একটা ফর্মুলা বার করতে থাকি, কিভাবে সবসময় আমরা মজা করব, আনন্দ করব, নিজেরা পিকনিক করে এইভাবে আমরা নিজেরা আনন্দ করতে থাকি। কেমন লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। তো এইভাবে একটু একটু করে আমরা পিঠেগুলো সবাই মিলে বানিয়ে ফেলবো, তার মাঝখানে তো বিরতি আছে। ময়দার ডোটাকে সবাই মিলে ম্যাশ করে নেওয়া হয়েছে, এবার লেচিও কেটে নেওয়া হয়েছে, দিয়ে লুচির মতন এক একজন বেলছে আর কয়েকজন মিলে আমরা পিঠেগুলো মুড়ে দিচ্ছি। তো খুব তাড়াতাড়িও হয়ে যাচ্ছে আর গল্পও হচ্ছে, আনন্দও হচ্ছে, খুব সুন্দর বেশ মজা করা হচ্ছে।
30-35 জন মেম্বার নিয়ে পিঠের আয়োজনটা, এই জন্য বেশি কিছু পিঠে হচ্ছে না। গতবারে তো ভুল পাটি সাপটা হয়েছিল, তো করতে তো সময় লাগে, সেই জন্য আর বেশি কিছু আয়োজন করা হচ্ছে না, শুধু সবাই মিলে একটু মজা করা, আনন্দ করা, এই আর কি। তো এই যে পিঠেগুলো বানানো হয়ে গেছে, কিছু ভাজা হচ্ছে। সংক্রান্তির আগেই আমাদের পিকনিকটা হয়ে যাচ্ছে, একদিন আগে। তো গতবারে পৌষ সংক্রান্তির দিনই হয়েছিল পিকনিকটা, তো অনেকে থাকবে না সংক্রান্তির দিন, সেই জন্য আজকেই হয়ে যাচ্ছে। তো যাই হোক, নতুন বছরে নতুনভাবে পিকনিকটা হচ্ছে। পিঠেগুলো দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, তো খেতেও দারুণ হয়েছে। পিঠে বানাতে বানাতে সন্ধে হয়ে গেল, আর এক একজন দিদিরা মিলে সবাই উঠছে, বাড়ি যাচ্ছে, সন্ধে দিয়ে আসছে, আর এক কিছুজন বসে বানাচ্ছে, আর এদিকে ভাজাও চলছে। আর সন্ধে তো হয়ে গেছে, সবার একটু নেশা লেগে গেছে, চা খেতে হবে। তো পিঠে বানাতে বানাতে একজন দিদি গেল, ওর বাড়ি থেকেই চা বানিয়ে নিয়ে এসেছি। সবাই মিলে আগে একটু চা খেয়ে নেওয়া হবে, তারপর আবার পিঠে বানানো হবে। এই দেখুন একজন দিদি বসে পড়েছে পেঁয়াজ কুচি করতে। তো পিঠে তো বানানো চলছে, পিঠে ভাজাও চলছে। এদিকে এই দিদিটা পেঁয়াজ কুচি করছে কিসের জন্য বলুন তো? এই যে পকোড়া ভাজা হচ্ছে, সবাই মিলে মুড়ি টিফিন করা হবে, তো মাঝখানে আবার টিফিনও করা হবে সবাই মিলে। তো এই খাওয়া দাওয়া, গল্প, আনন্দ, পিঠে বানানো, এই সব চলছে আমাদের। তো এই যে দেখুন পিঠে বানানোও চলছে। এদিকে কিছুটা পকোড়া ভাজা হয়ে গেছে, তো ঠোঙায় করে মুড়ি দিয়ে দেওয়া হয়েছে, আর পকোড়াও দিয়ে দেওয়া হলো। যারা যারা খাবে কিছুজন খেয়ে নিবে, তো আমরা কিছুজন বানাতে থাকবো, এইভাবে হতে থাকবে, নাহলে তো অনেক লেট হয়ে যাবে।
তো কিছু জনের তো টিফিন করা হয়ে গেছে, এখন আমরা টিফিন করছি কিছুজন। তো দিদিরা কয়েকজন মিলে তারা বানাচ্ছে আর আমরা এখন টিফিন করছি। এইভাবে আমরা খুব মজা করছি, আনন্দ করছি, গল্পও হচ্ছে। কী আর বলবো, বলে বোঝাতে পারবো না, এরকম আনন্দের তুলনা করা যায় না। খুবই ভালো লাগছে সবাই মিলে একটা দিন এইভাবে কাটানো। এই যে আমরা আনন্দটা করছি, এটার কোনো তুলনা হয় না, এটা অনেক অর্থ থাকলেও এই আনন্দ পাওয়া যায় না। তো আমাদের পিকনিকটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে কিছু পিঠে ভাজা হয়ে গেছে, এগুলো এবার কি হবে বলুন তো, বানরের পিঠে ভাগ হয় যেরকম সেভাবে হচ্ছে। এই যে সবাই মিলে যে যার পাত্র বসিয়ে দিয়েছে, একজন দিদি পাচ্ছে, আমরা পারবো না বাবা এই ভাগাভাগি করতে, ওই দিদিটা করছে, আমরা ওকেই ঠেকিয়ে দিয়েছি তুমি করো। তো আমাদের পিঠে ভাগাভাগি হয়ে গেছে, লাস্টে কিছুটা পকোড়া ভাজার ছিল, সেটা ভেজে নিচ্ছে দিদিটা, তারপর আমরা সবাই মিলে বাড়ি চলে যাব। তো পিঠেটা আর এখানে খাওয়া হচ্ছে না, বাড়িতে গিয়েই খাওয়া হবে। তো কেমন লাগলো আপনাদের জানাবেন। তো এইভাবে আমরা প্রতিনিয়ত মাঝে মাঝে এইভাবে আনন্দ করব, মজা করব। তো আমাদের তো খুবই ভালো লাগে এভাবে কাটাতে দিনগুলো।